এই একটি কাজ ব্রহ্ম মুহূর্তে করুন। এই কাজটি করলেন যা চাইবেন তাই পাওয়া সম্ভব। ভোর তিনটে থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তের মধ্যে শুধু এই কাজটি করে দেখুন, তাহলেই আপনার ভাগ্য বদলে যাবে। মাতা পার্বতী একবার ভগবান শিবের কাছে প্রশ্ন করেছিলেন এবং তারই উত্তরে ভগবান শিব এই কথাগুলো বলেছিলেন। তাই আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। মা পার্বতী শিবকে জিজ্ঞাসা করেন, প্রভু, আমি দেখেছি যে মানুষ যতই হতভাগ্য হোক না কেন, যদি সে ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠে তাহলে সে খুব খুশি থাকে। কেন এমনটা হয়? দয়া করে আমাকে রহস্যটা বলুন। তখন ভগবান শিব বললেন, হে দেবী, আমি তোমাকে একটি গল্পের মাধ্যমে এই প্রশ্নের উত্তর দেব। এই গল্পটি তুমি মনোযোগ দিয়ে শোনো। বহুকাল আগে কাশীতে দিনু নামে এক বালক বাস করত। ছেলেটা খুবই ভালো ছিল, কিন্তু তার এক বদ অভ্যেস ছিল। সে দেরি করে ঘুমোতো আর সকালে তাকে ঘুম থেকে ওঠানোর জন্য পরিবারের লোকজন অনেক চেষ্টা করত, কিন্তু সে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে দেরি করে উঠত। সেই ছেলেটি কখনোই বেলা নটার আগে ঘুম থেকে উঠত না। যখন শিশু ছিল তখন তার পরিবার ভেবেছিল সে বড় হলে তার অভ্যেসটি পরিবর্তন হয়ে যাবে, কিন্তু ছেলেটি বড় হওয়ার সাথে সাথে তার এই বদঅভ্যাসও আরও বাড়তে থাকে। তার এই অভ্যাসে তার বাবা মা খুব বিরক্ত হয়েছিলেন। সেই ছেলেটিকে অনেক নেতিবাচক শক্তিকে ঘিরে ধরেছিল। সে সবাইকে পাল্টা জবাব দিত এবং তার সারাদিন মন খারাপ থাকত। এটি তার স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলেছিল। ছেলেটি যখন জানল যে তার সব বন্ধুরা সাফল্য অর্জন করেছে, তখন সে আরও চিন্তিত হয়ে পড়ল এবং ভাগ্যকে দোষ দিতে লাগলো। সে বারবার বলতে থাকে, আমার ভাগ্যটাই খারাপ। কিন্তু ছেলেটার ব্যর্থতার কারণ তার বাবা মা ভালো করেই জানতো। তারপর একদিন তার বাবা মা এক সন্ন্যাসীর কথা জানতে পারল। তিনি তৎক্ষণাৎ তার ছেলের সমস্যা সম্পর্কে জানার জন্য সেই সন্ন্যাসীর কাছে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেন। লোকটি যখন সন্ন্যাসীকে ছেলেটির বদ অভ্যেসের কথা বলেন, তখন সন্ন্যাসী বলেন যে আগামী কাল আপনার ছেলেকে এই আশ্রমে আসতে বলুন। তারপর দিনুর বাবা বাড়ি ফিরে যান। তিনি জানতেন যে তিনি তাকে যদি সরাসরি এই সন্ন্যাসীর সাথে দেখা করতে বলেন তবে সে কখনোই রাজি হবে না। তাই তিনি ছেলেকে কাছে ডেকে বললেন, তোমার সমস্ত বন্ধুরা জীবনে সাফল্য অর্জন করেছে, তুমি কি সাফল্য পেতে চাও? ছেলেটি উত্তর দিল, বলল, হ্যাঁ অবশ্যই বাবা, কিন্তু যখনই আমি আমার বন্ধুদের তাদের সাফল্যের রহস্য জিজ্ঞাসা করি তারা আমাকে কিছুই বলে না। তখন তার বাবা বললেন, আমি এই রহস্যটা জানতে পেরেছি কেন তারা সবাই সাফল্য পাচ্ছে। তখন ছেলেটি খুব কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করল, বাবা কি জানতে পেরেছ? তারপর বাবা বললেন, কাল সকালে তোমাকে একজন সন্ন্যাসীর আশ্রমে গিয়ে তার সঙ্গে দেখা করতে হবে। তুমি যদি সময় মতো সেখানে পৌঁছাতে পারো তবে সেই তোমা সন্ন্যাসী তোমাকে এমন একটি মন্ত্র বলবে যে তাতে তুমি সফল হবেই হবে। ছেলেটি বলল, বাবা আমি কাল সারা রাত জেগে থাকব আর সকালে সে সন্ন্যাসীর সাথে দেখা করব। তার বাবা বললেন, ঠিক আছে, তুমি সেখানে গিয়ে সেই সন্ন্যাসীর আদেশ মেনে চলবে। বাবার কথা মতো ছেলেটি খুব খুশি হলো এবং জীবনে প্রথমবার সে রাত জেগে রইবার চেষ্টা করলো, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার ঘুম এসে গেল। আর তার পরদিন সকালে সে ঘুম থেকে উঠে জানতে পারে যে সন্ন্যাসীর সাথে দেখা করার সময় শেষ হয়ে গেছে। তার বাবা ছেলের দিকে তাকিয়ে বললেন, তুমি কখনো সফল হতে পারবে না, যাও যত পারো ঘুমিয়ে যাও। বাবার কাছ থেকে এমন কথা শুনে ছেলেটি খুব দুঃখ বোধ করলো এবং মনে মনে প্রতিজ্ঞা করলো, কাল সকাল সকাল ঘুম থেকে আমি উঠবই এবং সন্ন্যাসীর সাথে দেখা করবই। সে তার পায়ে একটি ছোট্ট ক্ষত তৈরি করে নেয়, যার কারণে সারা রাত ব্যথায় ঘুমোতে পারেনি। এই জীবনে সে প্রথম সূর্য উদয় হওয়া দেখল। সে সঙ্গে সঙ্গে প্রস্তুত হয়ে সন্ন্যাসীর সাথে দেখা করতে গেল। আর আজ তার অভিজ্ঞতাটা অন্য রকমের হলো। সে অত্যন্ত শান্ত বোধ করছিল। ছেলেটি হাঁটতে হাঁটতে সন্ন্যাসীর আশ্রম পর্যন্ত পৌঁছালো। সেখানে পৌঁছে শুনল যে সেই সন্ন্যাসী ধ্যান করছেন। তারপর ধ্যানের সময় শেষ হলো। ছেলেটি সন্ন্যাসীর কাছে গেল এবং তারপর তাকে বললেন, আপনার কাছে এমন কোন মন্ত্র আছে যার দ্বারা আমি সফল হতে পারি? দয়া করে আমাকে বলুন মন্ত্রটি। আমিও আমার বন্ধুদের মতো সফল হতে চাই, আরও ভালো জীবন যাপন করতে চাই। তখন সন্ন্যাসী এসে বললেন, আচ্ছা, তুমি সেই সন্তান, তোমার পিতা আমার সাথে দেখা করতে এসেছিলেন, তিনি আমাকে তোমার সম্পর্কে সবই বলেছেন। আমি অবশ্যই তোমাকে সেই মন্ত্রটা বলবো, কিন্তু সেই মন্ত্র জানার আগে আগামী একুশ দিন আমার কথা মতো তোমাকে চলতে হবে। আমি একুশ দিন পরে সেই মন্ত্রটি বলবো। তখনও পর্যন্ত আমি তোমাকে যে যে কাজ করতে বলবো তোমাকে সেই সেই কাজ করতে হবে। তুমি যদি ব্যর্থ হও বা কাজের মাঝখানে তোমার সংকল্প ভেঙে যায়, তবে কিন্তু সেই মন্ত্রটির কোনো প্রভাব থাকবে না। দৃঢ় সংকল্প নিয়ে ছেলেটি বলল, আমি আজই আপনার কথা শুনব, আমি আপনার আদেশ মেনে নিলাম। আগামী একুশ দিন আপনি যা বলবেন আমি তাই করব গুরুদেব। আমি শুধু সেই মন্ত্রটি সম্পর্কে জানতে চাই। তখন ছেলেটিকে বললেন সন্ন্যাসী, ঠিক আছে, কাল থেকে তোমার কাজ শুরু হবে, আর এখন থেকে তুমি এই আশ্রমেই থাকবে। তখন ছেলেটি আশ্রমে থাকতেও রাজি হলো। সন্ন্যাসী বলল, এখানে থাকার সময় তোমাকে ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে এবং শিশুদের মতো ধ্যান করতে হবে এবং আশ্রমের কাজও তোমাকে কাজেও তোমাকে সাহায্য করতে হবে। মনে রাখবে, এই সংকল্প যেন ভেঙে না যায়। তখন ছেলেটি সন্ন্যাসীর সাথে একমত হলো এবং পরের দিন থেকে তার কাজের দিন শুরু হলো। এবার সে দৃঢ় প্রতিজ্ঞ হলো। এক সপ্তাহ পর তার সেই সংকল্প ভেঙে গেল। অষ্টম দিনে সে দেরি পর্যন্ত ঘুমিয়েছিল। ঘুম থেকে জেগে উঠে সে ভাবছে, কি বড় ভুল না করে ফেললাম। সে কাঁদতে কাঁদতে সন্ন্যাসীর কাছে গিয়ে বলল যে, গুরুদেব, আমার সংকল্প ভেঙে গেছে, এখন আমি কি জীবনে কোনোদিনও সফল হতে পারবো না? তখন সন্ন্যাসী তাকে বুঝিয়ে বললেন যে আবার সংকল্প করো এবং আবার প্রথম থেকে শুরু করো। তারপর ছেলেটি সন্ন্যাসীকে জিজ্ঞেস করলো, কেন সকালে কেন সকালে ঘুম থেকে ওঠা জরুরি, আর এখানে সবাই এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে কেন? তখন ছেলেটিকে বুঝিয়ে বললেন সন্ন্যাসী সকালে ঘুম থেকে ওঠার পেছনে লুকিয়ে আছে এক বিশাল বিজ্ঞান। ছেলেটি বলল, গুরুজি, দয়া করে আমায় সেই বিজ্ঞান সম্পর্কে বলুন। তারপর সন্ন্যাসী বললেন, রাতকে চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ হলো রুদ্রকাল, যা হলো সন্ধ্যা ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত। দ্বিতীয় হলো রাক্ষসকাল, রাত্রি নটা থেকে বারোটা পর্যন্ত। তৃতীয় হলো গন্ধর্বকাল, রাত্রি বারোটা থেকে ভোর তিনটে পর্যন্ত। আর শেষ ভাগকে বলা হয় মনোহর কাল, যাকেই ব্রহ্ম মুহূর্ত বা অমৃত মুহূর্ত বলা হয়। এর সময় ভোর তিনটে থেকে ছটা। তবে ব্রহ্ম মুহূর্তের সঠিক সময় সূর্যোদয়ের ছিয়ানব্বই মিনিট আগে থেকে শুরু হয় এবং আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকে। কিন্তু ভোর তিনটে থেকে ছটা পর্যন্ত সময়কাল খুবই শুভ বলে বলা হয়। এই সময়ে ধ্যান, জপ, উপাসনা, ঈশ্বরের আরাধনা এবং যে কোনো বিষয়ে মনে মনে সংকল্প করলে যেন সব কিছুই পূর্ণ হয়ে যায়। এটি এমন একটি সময় যখন সমগ্র বিশ্বের নেতিবাচক শক্তি নিষ্ক্রিয় থাকে এবং ইতিবাচক শক্তির সক্রিয় হয়ে ওঠে। ব্রহ্ম মুহূর্ত মানে দেব মুহূর্ত। এই সময় দেবদেবীরা পৃথিবীতে বিচরণ করেন, আর এটি সেই সময় যা জাগ্রত মানুষের উপর খুবই ইতিবাচক প্রভাব ফেলে। ব্রহ্ম মুহূর্ত এমন এক ব্যক্তির একটি সময় যখন একজন ব্যক্তির মন সম্পূর্ণ শূন্য থাকে, মনে কোনো ধরনের চিন্তাভাবনাও তখন থাকে না। এই সময়ে একজন ব্যক্তি যদি তার বই খুলে অধ্যয়ন করে, তখন তা দীর্ঘ সময়ের জন্য মনে রাখতে পারবে। আমা আমরা জ্ঞান বোঝার চেষ্টা করি। এই কারণে আশ্রমে সকল শিষ্য এবং বিশ্বের বহু জ্ঞানী মানুষ ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠেন। প্রাচীনকালে আলোর কোনো উৎস না থাকলেও মানুষ সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই দিন শেষ করত এবং সূর্য উদয়ের সঙ্গে সঙ্গেই দিন শুরু করত। এটি এমন একটি উপায় যেখানে মানব জীবন প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে চলতে পারে। তখন ছেলেটি বলল, ঠিক আছে, আমি আগামীকাল থেকে আবার নতুন করে সংকল্প শুরু করব। কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর আমি কি করব? তখন সন্ন্যাসী বললেন, প্রথমত একজন ব্যক্তিকে ঘুম থেকে উঠে মাটিতে পা রাখার আগে ঈশ্বরের স্মরণ করতে হবে এবং এই বলতে হবে এই মন্ত্র যে, করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তো গোবিন্দ, প্রভাতে করদর্শনম।
করাগে করাগ্রে বসতি লক্ষ্মী, এর অর্থ হল হাতের আঙুলের ডগায় লক্ষ্মী দেবী, ধন এবং সমৃদ্ধির দেবী অবস্থান করেন। করমধ্যে সরস্বতী, এর অর্থ হাতের তালুর মাঝখানে বিদ্যা এবং জ্ঞানের দেবী সরস্বতী বিরাজ করেন। করমূলে তু গোবিন্দ, এর অর্থ হল হাতের তালুর নিচে বা কবজির কাছে গোবিন্দ ভগবান বিষ্ণু বিরাজ করেন। হাতের তালুতে তিনটি দেবীকে প্রতীকভাবে ভাবা হয়। এই মন্ত্রটি জপ করে হাতের তালুর দিকে প্রতিদিন তাকাতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খোলার পরেই নিজের দুহাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্র জপ করলে শুভ সূচনা হয় বলে বিশ্বাস করা হয়। এরপর ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে, কারণ তিনি আপনাকে আজকের সূর্যোদয় দেখার সুযোগ করে দিয়েছেন। এর এরপর প্রতিদিন এই সময় স্নান করতে হবে। স্নান শুধু শরীরের পবিত্রতাই বাড়ায় না, মনের পবিত্রতাও বৃদ্ধি করে। স্নানের পরে ধ্যান প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ব্রহ্ম মুহূর্তে ধ্যানের সময়কাল একুশ দিন। আপনি যখন আপনার কোনো ইচ্ছা পূরণ করতে চান তখন এই পদ্ধতি ব্যবহার করতে হবে। এটি এমন একটি সময় যখন ব্যক্তি তাদের আজ্ঞাচক্র সক্রিয় করার জন্য কাজ করেন। সন্ন্যাসী বললেন, আজ্ঞাচক্র আমাদের দুটি ভুরুর মাঝখানে অবস্থিত। একে সংকল্পের জায়গা বলে ধরা হয়ে থাকে। আপনি যদি এই চক্রের মনোনিবেশ করেন এবং বারবার আপনার ইচ্ছার পুনরাবৃত্তি করেন, তবে সেই ইচ্ছেটি মাত্র একুশ দিনের মধ্যেই পূর্ণ হয়। যদি আপনার মনে কোনো অপূর্ণ ইচ্ছা থাকে, আপনিও তা সম্পূর্ণ পূরণ করতে পারবেন। তবে প্রথমে সেই ইচ্ছাটি পরিষ্কার করুন। আপনি কি চান? আপনি প্রথমে সিদ্ধান্ত নিন। ব্রহ্ম মুহূর্তে স্নানের পর এমন একটি স্থান বেছে নিন যেখানে বাতাস প্রবেশ করতে পারবে। ধ্যানের সময় বিশুদ্ধ প্রাণবায়ুর প্রয়োজন। ধ্যানের ভঙ্গিতে মেরুদণ্ড সোজা রাখতে হবে। এছাড়াও ঘাড় সোজা রাখতে হবে। সুধাসনে বা পদ্মাসনে অবস্থায় দুই হাঁটু ওপরে হাত রেখে চোখ বন্ধ করে বসুন। আপনার মুষ্টি বন্ধ করুন এবং তেইশ মিনিটের জন্য সম্পূর্ণ শান্ত থাকুন। যখন আপনার শরীর স্থিতিশীল হবে এবং শ্বাস প্রশ্বাস ধীর হবে, তখন আপনার সমস্ত মনোযোগ দিয়ে আজ্ঞাচক্রের দিকে মনোনিবেশ করুন। এরপর দীর্ঘ গভীর শ্বাস নিন এবং আপনার শ্বাস ধরে রাখুন। এই সময় মনে মনে আপনার ইচ্ছার পুনরাবৃত্তি করুন এবং আপনার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করুন। মন্ত্র জপ করে ধ্যান করুন। এরপর যখন শ্বাস আটকে রাখা কঠিন হয়ে যায় তখন ধীরে ধীরে শ্বাস ছেড়ে দিন। নাক দিয়ে শ্বাস নিন এবং মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। এই প্রক্রিয়াটি প্রতিদিন তিন থেকে চারবার পুনরাবৃত্তি করুন। প্রতিদিন এটি সকালে করলে আপনার ইচ্ছে অবশ্যই অবচেতন মনে পৌঁছে যাবে আর সেই ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। এতে আজ্ঞাচক্র সক্রিয় হয় এবং আমাদের ইচ্ছা পূরণ হয়। এছাড়া ব্রহ্ম মুহূর্তের সময় ভগবানের বিশেষ কৃপা থাকে। যদি কেউ এই সময়ে তার ইচ্ছের কথা পুনরাবৃত্তি করে তবে তার ইচ্ছা যত তাড়াতাড়ি সম্ভব তা পূরণ হয়। এরপর ভগবান শিব বললেন, হে দেবী, এইভাবে সন্ন্যাসী ছেলেটিকে ব্রহ্ম মুহূর্তের গুরুত্ব জানালেন। পরবর্তী একুশ দিনের জন্য ছেলেটি এই প্রক্রিয়াটি আন্তরিকভাবে গ্রহণ করলো এবং সে খুব শৃঙ্খলাবদ্ধ এবং শান্ত থাকলো। এরপর ছেলেটি তার সংকল্প পূরণ করার সাথে সাথে খুব আনন্দের সাথে সেই সন্ন্যাসীর কাছে গেল এবং বলল, হে গুরুদেব, আমি একুশ দিনের সংকল্প পূর্ণ করেছি, এখন দয়া করে আমার সফল হওয়ার মন্ত্র বলুন। তখন সন্ন্যাসী হাসি মুখে বললেন, তুমি গত একুশ দিন ধরে যে অনুশীলন করেছ সেটাই তোমার সাফল্যের মন্ত্র। যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ধ্যান প্রক্রিয়াটি সঠিকভাবে পালন করে সে জীবনে কখনো ব্যর্থ হয় না। আশা করি তুমি ব্রহ্ম মুহূর্তের রহস্য জেনে গিয়েছ। এখন সারা জীবন তোমার এই নিয়মটি মেনে চলা উচিত। এটি করলে তুমি সারা জীবন সাফল্য এবং লক্ষ্য উভয়ই অর্জন করতে পারবে। এরপর ছেলেটি সন্ন্যাসীকে ধন্যবাদ জানালো এবং সারা জীবন ব্রহ্ম মুহূর্তের নিয়ম মেনে চলার প্রতিশ্রুতি দিল। মাতা পার্বতী বললেন, স্বামী, এখন আমি ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে সম্পূর্ণ অবগত হয়েছি। এই বলে মা পার্বতী শিবকে প্রণাম করলেন। আশা করি আপনারাও এই ব্রহ্ম মুহূর্তের গোপন রহস্য সম্পর্কে ভগবান শিব এবং মাতা পার্বতীর এই প্রশ্নের উত্তরের মাধ্যমে বুঝতে পেরেছেন। ব্রহ্ম মুহূর্তের সময় মন সবচেয়ে শান্ত থাকে।
ধ্যান করলে মন সংযত হয়, একাগ্রতা বাড়ে এবং আত্মিক উন্নতি ঘটে। এই সময় ঈশ্বরের নাম জপ বা গীতার শ্লোক, গায়ত্রী মন্ত্র, হরে কৃষ্ণ মহামন্ত্র প্রভৃতি জপ করলে হৃদয় পবিত্র হয় এবং চিন্তার স্থিতি আসে। ব্রহ্ম মুহূর্ত চেতনার গভীরে যাওয়ার অনুকূল সময় এটি। নিজেকে প্রশ্ন করতে পারেন, আজ কিভাবে আরও ভালো মানুষ হতে পারি? আমার জীবনের উদ্দেশ্য কি? কাল কি ভুল করলাম? আজ কি ঠিক করতে পারি? গীতা, উপনিষদ, গুরুবাক্য বা ধর্মীয় গ্রন্থ পাঠ করলে জ্ঞান এবং দৃষ্টিভঙ্গির উন্নত হয়। এই সময়ে মনে করা হয় মনের ভাব এবং সংকল্পগুলো সবচেয়ে গভীরে গেঁথে যায়। তাই নিজের জন্য একটি ইতিবাচক সংকল্প গ্রহণ করা উপকারী, যেমন আমি আজ ধৈর্যশীল এবং সদয় হব। ব্রহ্মমুহূর্ত পালনের উপকারিতাও অনেক, যেমন মানসিক শান্তি এবং আত্মনিয়ন্ত্রণ, আধ্যাত্মিক উন্নতি, ঈশ্বর চিন্তা, স্মৃতিশক্তি, একাগ্রতা বৃদ্ধি, হতাশা এবং মানসিক উদ্বেগ হ্রাস। দিনটি ইতিবাচক শক্তি এবং ভাবনায় দিয়ে শুরু করা। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে। কণ্ঠে আমি সুমিত্রা।